আমাদের যত কথা ছিল, অনেক কিছুই ছিল, বলার সুযোগ হলো না আজকে। আগামীকালকে আমাদের অনেক বড়সড় একটা কর্মসূচি আছে। সকাল থেকে সারা দিন এই কেশুর বাজারে আমরা সকলে অবস্থান করব। সেই অবস্থান কর্মসূচিতে এইখান থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আর একটা মেসেজ শুধুমাত্র দিতে চাই, সেই মেসেজটা দিয়েই আমি শেষ করছি। মেসেজ অন্য কিছু নয়, আমার কেশুরহাট পৌরসভা, কেশুরহাট পৌর বাজারটাকে ভাগাড়ে পরিণত করেছে। সমস্ত রাস্তাঘাট সব জায়গায় শুধু ময়লা আর ময়লা। তাই আমরা সহ সকল ব্যবসায়ী, আমাদের দলের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কালকে সকালে আমরা সহ সারা বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করব। এই পরিষ্কার পরিচ্ছন্নতায় আপনারা সকলে অংশ নেবেন। সেই সঙ্গে কালকে সারাদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষণায় সারা দিন আমরা কেশুর পৌরসভায় অবস্থান কর্মসূচি ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সেই সঙ্গে যুবদলের পক্ষ থেকে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি।